তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Dolly Karmakar blog. তোমরা দেখে নাও আজকে কী কী বাজার করেছে। আমার মাও কাটতে বসে পড়েছে, আর কী কী বাজার করেছে তোমাদের দাদা। আর দেখো আজকে কী কী রান্না করছি তোমাদের দেখিয়ে দেবো। চলো চলো কী এনেছে দেখার মজার জিনিস এনে একটা এনেছে, চলো দেখাচ্ছি। ও মা নিয়ে এই মা কাটছে শশা, শশা দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি বানাবো। আর এখানে দেখো কি নিয়ে এসছে, ওরে বাবা রে, আমার তো ভীষণ ভয় করে। কাঁকড়া দেখেছো, কামড় দিলে আর দেখতে হবে না। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, পাগুলো কেমন করছে দেখো। ওরে বাবা রে, আমার খুব ভয় করে এগুলো দেখলে। আমি তো ছোটো বয়সে খেতামই না, এত ভয় লাগতো আমার। আর দেখো রান্নার পরে বলতাম কামড়ে খাবে আমাকে। দেখো আমার মা শুনে আবার হাসছে, ঠিক আছে। ও বাবা রে, আমি তো কাটবোই না, মা কাটবে। আর এটা দেখো ছোট তোমার হচ্ছে কি মাছ মা, মোরলা মাছ, মোরলা মাছ নিয়ে এসছে। আর এইটা দেখো কাটবে এখন বসে বসে এই ডাকাত। দেখো বাবা, আমি চাপা দিয়ে দিই। আর দেখো কিরম তাকাচ্ছে, ঠিক আছে। আর এখানে নিয়ে এসছে রুই মাছ, এই রুই মাছটাকে ধুয়ে রান্না করব, তোমাদের দেখাবো আর কি কি রান্না করছি। চলো।
দেখো এখানে ভাত হয়ে গেছে, আর এখানে হচ্ছে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর ওখানে
ও কাঁকড়া কাটছে, দেখেছো
মানে আমাদের দই বড়া হয়, তার জন্য চাটনি হচ্ছিলো তেঁতুলের। তারপরে চলো।
দেখেছো, দেখো কেমন ঠ্যাং নাড়াচ্ছে দেখো। বাবা রে, আমার তো ভীষণ ভয় করে গো। ওই দেখো, আরে বাবা রে, আমিও কাটতে জানি কিন্তু আমার ভয় লাগে ভীষণ। চোখ দেখেছো কিরকম আমার দিকেই দেখ, কাটছিস দাঁড়া। ওরে বাবা রে, ওরে বাবা রে, অত সামনে দিয়ে ভালো দেখা যায় না, দূরে থাক। ওই দেখো ও সুর আছে, বড় বড় চোখ দিয়ে দেখছে। মাছ দেখেছে। আর এখানে দেখো কে বসে বসে প্যাঁও প্যাঁও করে যাচ্ছে। আসো আসো আসো, এটা রান্না করে জাল দিয়ে আমি দেখো না কে ভিডিও করছি। আয় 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 আয়। ওই দেখো, ওই দেখো, বৃষ্টি পড়ছে বলে আবার ঢুকে পড়েছে। আসো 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 আমার সোনা, আসো। ওই দেখো জিভ দিয়ে লোল পড়ে যাচ্ছে একেবারে। আয় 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 আয়, দেখেছো চোখগুলো দেখো একবার। ওরে বাবা রে, ভীষণ ভয় লাগে। দেখেছো এখানে মাছ দেখেছে না, দেখো এপারে আর ওপারেও বসে আছে।
বুঝছো? আয় আয়, মিয়াও মিয়াও। বাবা রে, বাঘের মাসি।
তারপরে দেখে নাও দুপুরবেলা রান্না করেছি গরম গরম ভাত, তারপরে এখানে হচ্ছে ডাল, কালকে একটু ডাল ছিল সেইটা, আর এখানে হচ্ছে কাঁকড়ার তরকারি করেছি। দেখে নাও যে কাঁকড়াগুলো কাটা হয়েছে। তারপরে এখানে চিংড়ি মাছ দিয়ে শসা দিয়ে তরকারি, আর হচ্ছে রুই মাছের ঝোল। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবে। আর আমার মা ওখানে দেখো খেতে বসে পড়েছে। তো চলো একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর চলো টাটা, বাই বাই। এখানে আমার মা খেতে বসে পড়েছে, চলো টাটা।